Raajsuya চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজকে একটি গণেশ মূর্তির অঙ্গরাগ নিয়ে বসে পড়েছি। প্রথমেই পীতাম্বরী পাউডার দিয়ে ভালো করে গণেশ ঠাকুরটিকে পরিষ্কার করে নিলাম। অবশ্যই নতুন গণেশ ঠাকুর এটি। তারপর ভালো করে ধুয়ে হালকা হাতে কাপড় দিয়ে মুছে নিলাম। প্রথমেই সাদা রং দিয়ে চোখ এবং হাতের এবং ইঁদুরের অংশটিকে একটি বেস চাপিয়ে নিলাম। তারপর কালো দিয়ে আস্তে আস্তে শুরু করলাম চোখের কাজটি। তারপর ব্রাউন কালার দিয়ে ইঁদুরটাকে রং করে নিলাম। হাতের ভিতরের অংশটা রং করার জন্য একটি হালকা অরেঞ্জ কালার ব্যবহার করেছি, যাতে সৌন্দর্যটা বাড়ে। এরপর লাল রং দিয়ে পায়ের প্রত্যেকটা আঙুল ভালো করে এঁকে নিলাম। এরপর লাল রং দিয়ে আঙুলের খাঁজগুলো আস্তে আস্তে এঁকে নিচ্ছি। তারপর সাদা রং দিয়ে আঙুলের নখ এবং আরও কিছু কারুকার্য করে নিলাম। এই হচ্ছে গণেশ ঠাকুরটির ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।